আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শত শত ব্যস্ততার মধ্যে দিয়েই কিছুদিন পর শেষ হতে যাচ্ছে অমর একুশে বইমেলা ২০২৫। বইমেলায় কেউ আসছেন বই কিনতে, আবার কেউ বা আসছেন প্রিয় মানুষকে সাথে নিয়ে মেলার আনন্দ উপভোগ করতে। তাই যারা যারা এখন পর্যন্ত বইমেলায় আসতে পারেননি, শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটি। ঘরে বসেই এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন মেলার সকল স্টল এবং তাদের প্রদর্শিত সব বইগুলো। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশেই থাকবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সুতরাং বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে নিয়ে আসলাম কুড়েঘর নামক সবচেয়ে সুন্দর একটি স্টলে। তো চলুন এখন দেখে আসি এই স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে অক্ষরবৃত্ত নামের বেশ সুন্দর একটি স্টল। সুন্দর সুন্দর লাইট আর ডেকোরেশনের মাধ্যমে এই স্টলটি অনেক ফুটে উঠেছে। সো চলুন দেখে আসি এই স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে। জিওগ্রাফিকা নামে এখানে তিনটি বই রয়েছে। তো চলুন দেখে আসি এই স্টলটিতে আরও কি কি বই রয়েছে। অক্ষর বৃত্ত নামের স্টলটির পাশেই পেয়ে যাবেন নিমফিয়া নামের আরেকটি সুন্দর স্টল। বইমেলার মধ্যে এই স্টলটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কেননা এই স্টলটি বাংলাদেশের বৈশিষ্ট্য কিংবা বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে একটি করে বই তৈরি করা হয়েছে। আর এই বইগুলোর মাধ্যমেই বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশকে মানুষ জানতে পারছে এবং চিনতে পারছে। নিমফিয়া স্টলটির পাশেই রয়েছে চারুলিপি প্রকাশন। সো চলুন দেখে আসি এই স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে।
এখন আসি নিরাপত্তার ক্ষেত্রে। বইমেলার মধ্যে যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা বা বিষয় না ঘটে সেজন্য রয়েছে বেশ কিছু নিরাপত্তা বাহিনী। বিশেষ নিরাপত্তার জন্য রয়েছে পুলিশ, র্যাব, আনসার সহ আরও বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও এখানে রয়েছে প্রয়োজনীয় তথ্য কেন্দ্র, আরও অনেক কিছুই। সো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা বা নিরাপত্তার জন্য আপনারা এই জায়গা থেকে বিভিন্ন ধরনের সেবা নিতে পারেন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো এবারও বইমেলার মধ্যে রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট কিংবা খাবারের দোকান। তো আপনারা চাইলে এখান থেকে সন্ধ্যার নাস্তা এবং রাতের খাবারটা সেরে ফেলতে পারেন। এই মুহূর্তে আমরা যাচ্ছি শিশু চত্বরে। শিশু চত্বরে যাওয়ার পূর্বেই আপনারা দেখতে পারবেন বেশ কিছু টিভি চ্যানেলের স্টলগুলো, যেখান থেকে সরাসরি সংবাদ সম্প্রচার হয়ে থাকে। বইমেলার মধ্যে শিশুদের জন্য রয়েছে আলাদা একটি চত্বর, যার নাম হচ্ছে শিশু চত্বর। দর্শক বন্ধুরা, শিশু চত্বরে প্রবেশ করতেই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটি স্টল, যার নাম হচ্ছে ময়ূরপক্ষী। এই স্টলটিতে শিশুদের জন্য খুব সুন্দর সুন্দর বই রয়েছে। সো চলুন দেখে আসি তাদের স্টলটিতে আর কি কি বই রয়েছে। ময়ূরপক্ষী নামের স্টলটির পাশেই পেয়ে যাবেন মেলা নামের আরেকটি স্টল, যেখানে বাচ্চাদের জন্য আরো সুন্দর সুন্দর বই রয়েছে। যেমন এখানে রয়েছে বিড়ালের গোয়েন্দাগিরি, সোনার গাড়ি সহ আরো অসংখ্য বই। সো চলুন দেখে আসি তাদের স্টলে বর্তমানে আর কি কি বই রয়েছে। মেলা স্টলটির পাশেই রয়েছে বাংলা একাডেমি নামের হলদে রঙের আরেকটি সুন্দর স্টল। অন্য সব স্টলের তুলনায় এই স্টলটি কিন্তু বেশ চমৎকার লাগছে।
বাংলা একাডেমির স্টলটির পাশেই রয়েছে ঝিঙে ফুল নামের বেশ বড় একটি স্টল। দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে যেসব স্টলগুলো দেখাচ্ছি এখানের সব স্টলগুলোই কিন্তু শিশুদের জন্য। সো চলুন দেখে আসি এই স্টলটিতে আর কি কি বই রয়েছে। ঝিঙে ফুল স্টলের পাশেই রয়েছে ডাঙ্গুলি নামের সুন্দর একটি স্টল। সো চলুন দেখে আসি এই স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে। এখানে রয়েছে কিবু নামের বেশ আকর্ষণীয় একটি স্টল। আর এখন এই স্টলটিতে উপস্থাপনা কিংবা লাইভ শো হচ্ছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। শিশু চত্বর থেকে বের হয়েই চলে আসলাম গ্রন্থকুটির নামের বেশ বড় একটি স্টলে। এখানে সাজানো রয়েছে শত শত বই। একমাত্র বই প্রেমীদের জন্যই এই বইগুলো অপেক্ষা করছে। সো দেরি কিসের, এখনই চলে আসুন বই মেলায়। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বিশ্ব সাহিত্য প্যাভিলিয়নের সামনে। ঠিক বিআরটিসি বাসের মতোই এই প্যাভিলিয়নটিকে সাজানো হয়েছে। অন্য সব স্টল বা প্যাভিলিয়নের চেয়ে এই প্যাভিলিয়নটি কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। যাই হোক, সো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটিতে বর্তমানে কি কি বই রয়েছে। বইমেলার মধ্যে সবচেয়ে সহজ সরল প্যাভিলিয়নটি ছিল আকাশ নামের এই প্যাভিলিয়নটি। বাঁশের তৈরি এই প্যাভিলিয়নটি যদিও নর্মাল, কিন্তু সাজানো কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, সো চলুন এখন দেখে আসি এই বর্তমানে কি কি বই রয়েছে। আকাশ নামের প্যাভিলিয়নটির পাশে রয়েছে কথা প্রকাশ নামের আরেকটি সুন্দর প্যাভিলিয়ন। সো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটিতে বর্তমানে কি কি বই রয়েছে।
এখানে রয়েছে জ্ঞানকোষ প্রকাশনীর একটি প্যাভিলিয়ন। প্যাভিলিয়নগুলোর লাইটগুলো আমাদেরকে জানান দিচ্ছে যে কিছুক্ষণ পরেই সন্ধ্যা হতে যাচ্ছে। আর বইমেলার আসল সৌন্দর্যই হচ্ছে রাতের বেলায়। এখন আছি আমি হাওলাদার প্রকাশনীর সামনে। সো চলুন দেখে আসি এই স্টলটিতে বর্তমানে কি কি বই রয়েছে। এখানে রয়েছে আগামী প্রকাশনীর বেশ চমৎকার একটি প্যাভিলিয়ন। সো চলুন দেখে আসি এই প্যাভিলিয়নটির মধ্যে বর্তমানে কি কি বই রয়েছে। বইমেলা সম্পর্কিত আরও দুইটি ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি আপলোড দেওয়াই আছে, সো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। সো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।